চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অর্থে নির্মিত প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের মালিকানা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কাছে ফিরিয়ে দেবার দাবিতে সংবাদ সম্মেলন করেছে ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শুক্রবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের আব্দুল খালেক মিলনায়তনে সংবাদ সম্মেলনের মাধ্যমে শিক্ষার্থীরা অভিযোগ করেন, ক্ষমতার জোরে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের পরিবার রাষ্ট্রীয় সম্পদ প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় হস্তগত করেছে। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র মুশফিক আল মাসুম ও বাইতুল্লাহ বায়াত। লিখিত বক্তব্যে শিক্ষার্থীরা অভিযোগ করেন, দুই হাজার দুই সালে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জমিতে রাষ্ট্রের বিয়াল্লিশ কোটি তিরানব্বই লক্ষ টাকা বিনিয়োগে প্রতিষ্ঠিত বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রিমিয়ার ইউনিভার্সিটিটি পারিবারিক সম্পদে রূপান্তরিত করেন ছাত্র ও গণহত্যার মাস্টার মাইন্ড সাবেক শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান নওফেলের বাবা সাবেক city mayor A B M Mohiuddin Chowdhury. বিগত সময় প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ে নিয়োগ, আর্থিক অনিয়ম, দুর্নীতি সহ সকল অনিয়ম ও দুর্নীতির নিরপেক্ষ এবং সুস্থ তদন্তপূর্বক আইনি ব্যবস্থা নেয়া, জমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তিপূর্বক স্থায়ী ক্যাম্পাস নির্মাণে অতি দ্রুত পদক্ষেপ গ্রহণ করা সহ নানান বিষয়টি দ্রুততম সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ের পরিচালনা পর্ষদ গঠন করার দাবি জানান শিক্ষার্থীরা। আয়োজিত এই সংবাদ সম্মেলনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অন্যান্যদের মধ্যে আইন বিভাগের শিক্ষার্থী আসাদ, মাওয়াজ হাসান ইকবাল বেলাল ও ব্যবসা প্রশাসনের শিক্ষার্থী ফারহাদুল ইসলাম নুরুল আমিন সহ অনেকে উপস্থিত ছিলেন।